নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন স্বাদের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে আমি একটা জার্নি করলাম, যেটা হচ্ছে আপনার kedarnath জার্নি, প্রথম পার্ট এটা। এটা আপনার ওই হরিদ্বার ঘাট, হর কি পৌরি, সেই ঘাট পর্যন্ত আমার এই ফার্স্ট পার্ট আছে। এরপর সেকেন্ড পার্ট অবশ্যই আসবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট আমি রাত তিনটের সময় উঠে জার্নি স্টার্ট করলাম। তো হিজলি যাব, হিজলিতে ট্রেন ধরবো। তো ট্রেন ধরে হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দেব। এই জাস্ট হিজলি পৌঁছালাম। তো হিজলি পৌঁছে জাস্ট গাড়ি ছেড়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। এই দেখতে দেখতে আমাদের ট্রেনও চলে আসছে। তো ট্রেন ছিল আমাদের চারটের সময়, উৎকল এক্সপ্রেস, যেটা ডাইরেক্ট আপনার হৃষিকেশ যায়, মানে ওটা আপনার ভুবনেশ্বর টু হৃষিকেশ নতুন ট্রেন ছেড়েছে। তো জার্নির এটা ফার্স্ট দিন, আমাদের জার্নি করতে প্রায় ছত্রিশ ঘন্টা লেগেছে। তো তার মাঝে রাস্তায় যাওয়ার চারদিকে যে প্রাকৃতিক সৌন্দর্যটা, এটা উড়িষ্যা হয়ে বেঙ্গল হয়ে, এটা বিহার হয়ে, ছত্তিশগড় অন্ধ্রপ্রদেশ হয়ে ওইটা দিয়ে সাইড দিয়ে চলে যাচ্ছে। তো তার চারদিকে যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করলাম, একটু দেখতে থাকুন। এই ট্রেনে জার্নি করছি। এইসব ধরনের সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে ছত্তিশগড়, যেটা টোটাল রেল লাইনটা যেটা গেছে সেটা টোটাল চারদিকে জঙ্গলের মাঝখানে একটা সুবিস্তীর্ণ ল্যান্ড। তো খুব সুন্দর, যেটা আমি অনুভূতি মানে এতদিন পর্যন্ত আমি তো একবারও এরকম ট্রাভেল ব্লগ করিনি, বাট আজ ফার্স্ট টাইম ট্রাভেল ব্লগ করলাম। তো ব্লগ করে খুব ভালো লাগলো। এই যে হরিদ্বার স্টেশনে নেমে গেলাম। তো নেমে ফার্স্ট নেমে টিকিট কাউন্টার আপনার নেমে এক নম্বর স্টেশনে নামিয়েছিল, সেখান থেকে নেমে স্টেশনের বাইরে এলাম। বাইরে এসে হোটেলের জন্য এ করছিলাম, বাট হোটেল ওখানে একটা পেয়ে গেছি। তো কিং হোটেল, ওটা খুব কম সাশ্রয়, খুব কম খরচে হোটেলে উঠলাম গিয়ে। তারপরের দিন রওনা দেবো। এই হরিদ্বার স্টেশনের বাইরের রূপটা দেখে নিন, বাবা মহাদেব বসে আছেন। তার যে লুকটা স্টেশনে পুরো একদম দিব্য লুক। জাস্ট হোটেলে ছিলাম, তারপর মর্নিংয়ে জার্নি স্টার্ট করলাম ওই হর কি পৌরি ঘাটের উদ্দেশ্যে। সেদিন দুপুরে স্নান করবো বলে
অটোমেটিক ব্লর ইয়ে মানে মোর যে ক্যামেরাটা না অটোমেটিক ব্লর
টোটো ধরে আমরা যেখানে ছিলাম প্রায় ওখান থেকে পনেরো মিনিট লাগতো, তো টোটো ধরে গেলাম।
মানে ফটো কি ভিডিও অটোমেটিক ব্লর ইয়ে।
তো টোটো ধরে এই জাস্ট এগিয়ে গেলাম, বাট টোটোর সঙ্গে একটু মিসকমিউনিকেশনের জন্য মাঝখানে আমাকে নেমে পড়তে হলো। তো এই জাস্ট নেমে হাঁটা স্টার্ট করলাম।
পকেটের ভেতরে দিলি।
এখান থেকে হাঁটা পথ প্রায় আনুমানিক আমার পনেরো মিনিট লেগে গেল।
হ্যাঁ। হুম।
রাস্তার চারপাশে খুব সুন্দর সুন্দর দোকান এবং যে হোটেল এখানে চারদিকে দেখুন, এর রূপটা দেখুন। জাস্ট এই মালাগুলো আমার দারুণ লেগেছিল। তবে আমার এই আছে আসার সময় কিছু মালা নিয়ে যাব, মালাগুলো খুব সুন্দর। তো চলুন যাওয়া যাক হর কি পৌরি ঘাটের উদ্দেশ্যে। হাঁটা পথ অতিক্রম করেই দেখুন পৌঁছে গেলাম হর কি পৌরি ঘাটের উদ্দেশ্যে। তো ঘাটের কাছ দিয়ে আমরা সাইডে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলাম। নেমে এই যে দেখুন, এবার পার্ট টুতে আপনাদের দেখাবো কিভাবে হর কি পৌরি ঘাটে স্নান করলাম বা কি করলাম, সবকিছু পার্ট টুতে আছে। পার্ট টু দেখার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।